শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে খবরটা দিতে চলেছি সে খবরটা শুনে অনেকেই হয়তো ভাবতে পারেন এটা ফেক নিউজ। তার কারণ চন্দ্রযান ৩-এর ল্যান্ডার বিক্রমের সঙ্গে যোগাযোগ করেছে নাসার একটি অরবিটার LRO, মানে যার ফুল ফর্ম হচ্ছে Lunar reconnaissance orbiter. সেটি কিভাবে যোগাযোগ করতে পারলো যেখানে ইন্ডিয়া পারল না? আর তাছাড়া এই যে ল্যান্ডার বিক্রম, এর ভিতরে তো এই মুহূর্তে ব্যাটারিতে কোনো চার্জ নেই, কোনো ইকুইপমেন্ট অন নেই, তাহলে কি করে সম্ভব হলো? বন্ধুরা, খবরটা কোনো ফেক নয়, একেবারেই সঠিক খবর। আপনাদের জানিয়ে রাখি, ২৩শে আগস্ট চাঁদের মাটিতে ল্যান্ডার বিক্রম এবং Rover প্রজ্ঞান নামার পর সেটি কাজ করতে পেরেছিল পরবর্তী ১৪ দিন, ৩ সেপ্টেম্বর অবধি। তারপর সেটিকে স্লিপ মোডে পাঠিয়ে দেওয়া হয়, আর জ্ঞান ফেরেনি। মানে তারপরে ১৪ দিন রাত ছিল, আবার যখন দিন শুরু হয় তখন তাকে চেষ্টা করা হয়েছিল জাগানোর, কোনো রেসপন্স করেনি। তাই এক প্রকার তাকে ধরে নেওয়া হয় সে চাঁদের মাটিতে তার টার্গেট কমপ্লিট করে সে ঘুমিয়ে পড়েছে, চিরবিদায় জানানো হয়েছে। কিন্তু হঠাৎ করে অন্যরকম একটা খবর বেরিয়ে এসছে, সেটা হচ্ছে নাসার Lunar reconnaissance orbiter মানে LRO একটি সিগন্যাল পাঠায় এবং সেই সিগন্যালটি কিন্তু বা সেই সিগন্যালটির উত্তর দেয় ল্যান্ডার বিক্রম। কিভাবে সম্ভব হলো পুরো বিষয়টা আপনারা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। চাঁদের মাটিতে ঘুমোচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তৈরি চন্দ্রযান ৩। ল্যান্ডার বিক্রম এবং Rover প্রজ্ঞান চাঁদের মাটিতে তাদের কাজ সম্পন্ন করেছে। বর্তমানে তারা নিষ্ক্রিয়। সেই নিষ্ক্রিয় বিক্রমকে হঠাৎ ডাক দিল নাসার মহাকাশযান। লেজার রশ্মি পাঠানো হলো বিক্রমের কাছে, আর মিলল সাড়াও। নাসার Lunar reconnaissance orbiter বা LRO গত ১২ই ডিসেম্বর চন্দ্রযান ৩-এর ল্যান্ডার বিক্রমের সঙ্গে যোগাযোগ করেছে। নাসা জানিয়েছে, LRO তার লেজার রশ্মির যন্ত্রটিকে বিক্রমের দিকে তাক করে। রশ্মি পাঠানো হয় বিক্রমকে উদ্দেশ্য করে। বিক্রম এবং নাসার মহাকাশযানের দূরত্ব ছিল অন্তত ১০০ কিলোমিটার। বিক্রমের মধ্যে আগে থেকেই নাসার তৈরি Retro Reflector নামের একটি যন্ত্র বসানো ছিল। তাতে প্রতিফলিত হয়ে লেজার রশ্মি ফিরে যায় LRO-তে। এভাবে নাসার কাঙ্ক্ষিত পরীক্ষা সফল হয়েছে। বিক্রমের সঠিক অবস্থানও নির্ণয় করা গিয়েছে। নাসা জানিয়েছে, মহাকাশে কোনো বস্তুর দিকে লেজার রশ্মি পাঠিয়ে তার অবস্থান নির্ণয় করার কৌশল নতুন নয়। আলো গন্তব্যে পৌঁছাতে কত সময় নিচ্ছে তার মাধ্যমে দূরত্বের হিসাব করা হয়। তবে এক্ষেত্রে উল্টো পদ্ধতি অবলম্বন করা হয়েছে। মহাকাশে চলন্ত কোনো বস্তু থেকে স্থির বস্তুর উদ্দেশ্যে লেজার রশ্মি পাঠিয়ে ওই স্থির বস্তুটির অবস্থান নির্ণয় করা হয়েছে।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ল্যান্ডার বিক্রমের মধ্যে তো কোনো পাওয়ার নেই বা ব্যাটারি একেবারেই ডিসচার্জ, তাহলে কিভাবে এটি সম্ভব হলো? আসলে এই যে Retro Reflector, এটিতে কোনো পাওয়ার ব্যবহার করতে হয় না, এটি অনেকটা আয়নার মতো কাজ করে। আগামী দিনে মহাকাশ গবেষণা সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষায় কাজে লাগবে ভেবেই ইসরো ল্যান্ডারে এই যন্ত্র বসিয়ে দিয়েছিল নাসা। বিক্রমের মাধ্যমে তারা তাদের রেট্রো রিফ্লেক্টরটি পরীক্ষাও করে নিল। গত ২৩শে আগস্টে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছিল ভারতের চন্দ্রযান ৩-এর ল্যান্ডার বিক্রম। এক চন্দ্রদিবস ধরে সেখানে ঘুরে ঘুরে নানা তথ্য সংগ্রহ করেছে Rover Pragyaan. চাঁদের দক্ষিণ মেরুতে এর আগে কোনো দেশ মহাকাশযান নামাতে পারেনি। তবে এটি কিন্তু প্রপার দক্ষিণ মেরু নয়, দক্ষিণ মেরুর সবথেকে কাছে ল্যান্ড করা কোনো ল্যান্ডার হলো আমাদের বিক্রম। তার মানে বুঝতে পারছেন, এই যে Retro Reflector অ্যারে, এটিকে পাঠানো হয়েছিল। আমরা যখন চন্দ্রযান ৩-এর ভিডিওগুলো বানাচ্ছিলাম পরপর, তার মধ্যে এই রিফ্লেক্টর মানে Retro Reflector অ্যারের বিষয় নিয়েও কিন্তু প্রসঙ্গ ছিল। জানিয়েছিলাম যে নাসার একটি ইকুইপমেন্ট আমাদের ল্যান্ডার বিক্রমের পেটে করে চাঁদে যাচ্ছে, আর সেটিরই এবার কিন্তু আসল কাজ ধরা পড়ল। এবং এই যে ঘটনা, এটা থেকে আমরা আগামী দিনে অনেক কিছু শিক্ষাও নিতে পারবো। যে কোনো জায়গায় এই রিফ্লেক্টর যদি পাঠানো হয় বা অন্যান্য গ্রহেও যদি পাঠানো হয়, সেক্ষেত্রে সেটি পরবর্তী সময় যদি ক্র্যাশ ল্যান্ডিং করে, এই Retro Reflector অ্যারে থেকে আমরা অন্তত বুঝতে পারবো সেটি কোন অঞ্চলে ভেঙে পড়েছে। তো ছিল এই তথ্যমূলক ভিডিও, পরবর্তী সময় অন্য ভিডিও নিয়ে দেখা হবে। অ্যাক্সিয়াম 3 মিশনের যে মহাকাশচারীরা পাড়ি দিয়েছিলেন পরশুদিন মাঝরাতে, ওনারা কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছেন, ডকিং করেছেন, ভিতরে প্রবেশ করেছেন। পরবর্তী ভিডিওতে সেই সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপাতত চন্দ্রযান 3 যেহেতু আমাদের কাছে খুব বড় একটা ব্যাপার, তাই নিয়ে ইনফরমেশান এসছে, আপনাদের জন্য নিয়ে চলে এলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।